গতকালই প্রকাশ্যে এসেছে মালদহের সেই বীভৎস ছবি, যেখানে একজন তৃণমূল কাউন্সিলরকে কার্যত দৌড় করিয়ে তার অফিসে ঢুকে গুলি চালিয়ে খুন করা হলো নির্মমভাবে। কিন্তু সম্প্রতি যে একের পর এক ছবি রাজ্যে উঠে এসেছে, কখনো কলকাতার কাউন্সিলর সুশান্ত ঘোষ, তিনি তাকে যে খুনের সুপারি, সেখানেও বিহারের দুষ্কৃতীদের যোগের কথা উঠে এসেছে। বিভিন্ন ক্ষেত্রেই কখনো বিহারের লিঙ্ক পাওয়া যাচ্ছে যে কোনো দুষ্কর্মের ক্ষেত্রে, এবং এই বিহারের যে লিঙ্ক সেই নিয়ে আমরা কথা বলবো রাজ্যের প্রাক্তন পুলিশ কর্তা আইপিএস নজরুল ইসলামের সঙ্গে। স্যার, একটা বিষয় যেটা আপনার কাছে জানতে চাইবো, গতকাল যে ছবিটা উঠে এসেছিল, একজন কাউন্সিলর জনপ্রতিনিধি, তাকে কয়েকজন দুষ্কৃতী দৌড় করছেন, তাকে গুলি করে মারা হলো নির্মমভাবে, এবং আজকে যে গ্রেপ্তারের যে বিষয়টা দেখা যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে সুপারি কিলার নিয়োগ করা হয়েছিল বিহার থেকে, বা সম্প্রতি সুশান্ত ঘোষ কাউন্সিলর, তাকেও একই রকম ভাবে বিহারের থেকে সুপারি দিয়ে নিয়ে আসা হয়েছিল। এই যে বিহার যোগ বিভিন্ন সময় উঠে আসছে, এটাকে আপনারা কিভাবে দেখেন যারা পুলিশ আধিকারিক?
দেখুন, এখন যোগাযোগ ব্যবস্থা ভালো হয়েছে, খুব অল্প সময়ের মধ্যে এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে যাওয়া যায়। অতএব অপরাধীরা এমন জায়গায় অপরাধ করবেন এবং এমন জায়গায় থাকবেন তাতে যাতে তারা ধরা না পড়ে। আর দ্বিতীয় আর একটা দিক আছে, আপনারা বিভিন্ন চ্যানেল যে ছবি গতকাল দেখিয়েছেন, তো খুব কাছে থেকে গুলি করে হত্যা করা হয়েছে। তো এই গুলিটা যদি এখানকার পরিচিত কোনো অপরাধী করেন তাহলে খুব তাড়াতাড়ি তিনি শনাক্ত হয়ে যেতে পারেন। তো স্বাভাবিকভাবে অপরাধী তো চাইবেন না যে তারা শনাক্ত হয়ে যান, সেই জন্য এমন কাউকে নিযুক্ত করবেন যে যাতে ভিকটিম বা ভিকটিমের কাছের লোক খুব সহজে শনাক্ত না করতে পারেন। তা আমার মনে হয় এই দুটো কারণেই আপনারা যেটাকে বিহার যোগ বলছেন, বিহার পাশে আছে বলে। আপনি যদি একটু দক্ষিণ দিকে আসেন তাহলে ঝাড়খণ্ড আছে কি উড়িষ্যা আছে, সেখান থেকেও ক্রিমিনাল আনা হতে পারে। অতএব বিহার থেকে আনা হচ্ছে সেটা কাছে আছে বলে, এবং সেখানে শুধু যে বিহারের ক্রিমিনালরা অপরাধটা ঘটিয়েছে তা নয়। তো আমি এইভাবেই দেখব যে কেন কোন লোককে নিয়োগ করা হয়েছে। এবং এটা বিভিন্ন লোক বিভিন্ন রকম গল্প বলছেন যে একজন নেতা বলেছেন যে দশ লাখ টাকা সুপারি দেওয়া হয়েছিল। তো সেইটা আমার মনে হয় যে যাদেরকে ধরা হয়েছে, তো এই রকম কোনো বড় অপরাধ ঘটলে, বিশেষ করে যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তাতে অসন্তোষ প্রকাশ করেছেন এবং এসপির অপদার্থ কথা বলেছেন, সেখানে আমি বলছি না যে যাদেরকে ধরা হয়েছে তারা আসল অপরাধী নয়, কিন্তু অনেক সময়ই এরকম অনেককে অ্যারেস্ট করা হয়, পরবর্তীকালে দেখা যায় যে তারা সত্যিকারের অপরাধী ছিল না, অপরাধী অন্য লোক ছিল।
মানে বাই প্রেসারে পুলিশ তাদেরকে নিয়ে এসেছে।
না, দেখুন, মুখ্যমন্ত্রী বলছেন যে এসপির অপদার্থতা, তো তাহলে এসপি তো জেলার সর্বোচ্চ পুলিশ অফিসার, তো তার নিচে যে পুলিশ অফিসার তাদের অবস্থাটা চিন্তা করুন। তো তারা তো কিছু কাজ দেখাতে চাইবেন, তো কাজ দেখাতে চাইলে একটা কাজ তো অ্যারেস্ট করা, যে আমরা অপরাধীকে ধরে নিয়েছি, কদিন বাদ দিয়ে এই ব্যাপারটা এত আর মিডিয়াতে থাকবে না, তখন বোঝা যাবে যে সত্যিকারই যাদেরকে ধরা হয়েছে তারা আসল অপরাধী না এগুলো ওই তাৎক্ষণিক একটা কিছু অজুহাত খাড়া করার জন্য তাদেরকে ধরা হয়েছিল। আমি কিন্তু আবারও বলছি যে আমি বলছি না যাদেরকে ধরা হয়েছে তারা ঠিক অপরাধী নয়, তবে এদেরকে খুব ভালোভাবে পরীক্ষা করার পর সব প্রমাণ হাতে আসলে যদি জানছে যে দশ লাখ টাকা দেওয়া হয়েছিল, তো তাহলে তিনি জানবেন যে কাকে দিয়েছিল বা কে দিয়েছিল। তো সেগুলো নিয়ে জিজ্ঞাসাবাদ করলে তো যে কে পরিকল্পনা করেছিল সেটা বেরিয়ে আসার কথা। তো যেসব কথাবার্তা হচ্ছে আমি সবগুলোকে সমান গুরুত্ব দিয়ে একশো শতাংশ ঠিক মনে করছি না।
আপনাদের দীর্ঘ আপনার পুলিশের অভিজ্ঞতা রয়েছে, আপনি যদি গত দশ বছরের প্রায় এক দশকের উদাহরণ দেখেন, প্রচুর সংখ্যায় এই ধরনের ঘটনা দেখা গিয়েছে যেখানে বাইরে থেকে দুষ্কৃতী আসছে, বিশেষ করে বিহার, এই যে বেল্ট, malda, হরিশ্চন্দ্রপুর, সেখানে বেআইনি অস্ত্রের হাব রয়েছে। একটা সময় মুঙ্গের থেকে বেআইনি অস্ত্র তৈরি করা হতো, নিয়ে আসা হতো। এখন মালদহের হরিশ্চন্দ্রপুরে একটা বিরাট ঘাঁটি তৈরি হয়েছে। আপনারা বিভিন্ন সময় সেই তথ্য দিয়েছেন, আপনারা দেখিয়েছেন। কোথাও কি মনে হচ্ছে যে এই যে অপরাধ প্রবণতা প্রতিবেশী রাজ্য থেকে মানে এর এর উদ্ভব?
দেখুন, আমি সেরকম মনে করি না, কারণ আপনি যে রাজ্যের কথা বলছেন সেই রাজ্যে যারা অপরাধ করছেন সেই অপরাধীদের মধ্যে আমাদের রাজ্যের কেউ আছে কিনা বা অন্য প্রতিবেশী রাজ্যের কেউ আছে কিনা আপনারা দেখাচ্ছেন না এখানে। অতএব এর থেকে একটা সিদ্ধান্তে চলে আসা ঠিক হবে না। আমি তো বলছি অপরাধীরা কিভাবে তারা অপরাধ করলে ধরা পড়ার সম্ভাবনা কম, কোথায় লুকিয়ে থাকলে তারা বেঁচে যাবেন, কোথায় গিয়ে অপরাধ করলে তারা বেশি লাভবান হবেন অর্থনৈতিক দিক থেকে, এই সবগুলো দেখে অপরাধ করেন। ধরুন আমি কলকাতা পুলিশের গোয়েন্দা প্রধান ছিলাম বছর খানেক, তো তখন আমরা এখানে যে ডাকাতি বা মার্ডার এসব কেস দেখতাম, তো সেখানে কলকাতার লোক কলকাতায় অপরাধ করেছে এরকমের সঙ্গে সঙ্গে যে উত্তর চব্বিশ পরগনা বা দক্ষিণ চব্বিশ পরগনা বা হাওড়া, হুগলি, বাঁকুড়া লোক যেমন পেতাম, তেমনি অন্য রাজ্যেরও কিছু লোক পেতাম আমরা, সেগুলো নির্দিষ্ট খবর পেয়ে গিয়ে লোক পাঠিয়ে ধরে নিয়ে আসতাম। এটা নতুন কোনো ট্রেন্ড বলে আমার মনে হচ্ছে না। অপরাধীরা তাদের সুবিধা মতো অপরাধ করে, তাতে যদি বিহার থেকে এসে করতে এখানে সুবিধা হয় তাহলে সেরকম করবে, যদি অন্য রাজ্য থেকে এসে এখানে করতে সুবিধা হয় তো করবে, যদি এই রাজ্যেরই কোথাও থেকে এসে করতে সুবিধা হয় তাহলে করবে।
আমি কিছুক্ষণ আগে ম্যাপসে দেখছিলাম যে কাটিহারের যাকে গ্রেপ্তার করা হয়েছে তিনি কাটিহারের বাসিন্দা। মালদহ থেকে সড়ক পথে কাটিহারের দূরত্ব একশো দুই কিলোমিটারের কাছাকাছি প্রায়। সেই জায়গায় অপরাধ সংঘটিত করে আবার পুলিশের তরফ থেকে যে মোটিভটা জানানো হচ্ছে তার বিহারে প্রত্যাবর্তনের একটা পরিকল্পনা ছিল। এই যে একটা বড় দূরত্ব অতিক্রম করা, রাজ্যের পুলিশ ব্যবস্থার ক্ষেত্রে কি কোথাও ধারাবাহিক একটা অধঃপতন ঘটেছে? বিশেষ করে কারা আসছে, কিভাবে যাচ্ছে, নজরদারি। মুখ্যমন্ত্রী তো বিভিন্ন সময় বলছেন যে ইন্টেলিজেন্সের ক্ষেত্রে একটা বড় ফল্ট তৈরি হয়েছে, পুলিশের একটা বড় অংশ অপারগতা তৈরি হয়েছে।
দেখুন, মুখ্যমন্ত্রী যেটা বলছেন সেটা এটা আমার ব্যক্তিগত ধারণা যে এতদিন পর্যন্ত যেমন তপন কান্দু খুন হয়েছিলেন, উনি তো কাউন্সিলর ছিলেন, মুখ্যমন্ত্রী বলেননি যে এসপিটা অপদার্থ। তো উনি আবার একটা কথা বলছেন যে এই দুলাল সরকারের সিকিউরিটি তুলে নেওয়া হয়েছিল। কেন তোলা হয়েছিল? এটা কি সত্য নয় যে অন্য কাউকে হত্যা করার ষড়যন্ত্রের ব্যাপারে দুলাল নাম এসেছিল? তো খানিকটা কথা বললে বাকিটাও তো বলতে হবে, তবে বোঝা যাবে। তো পুলিশ যে কাজ করে তাদের নির্দিষ্ট কিছু নিয়ম থাকে। তা আপনি যদি দেখেন যে একজন লোক মার্ডার করার চেষ্টা করছে, তো আপনি তাকে গার্ড দেবেন যাতে সে মার্ডার করতে পারে? তো এগুলো পুলিশের লোকেরা যেহেতু মিডিয়া এসে বলতে পারছে না, খবরের কাগজের লোকে বলতে পারছে না, অতএব এটা জানা যাচ্ছে না। কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখুন যে সত্যিই তার বিরুদ্ধে এরকম কোনো অভিযোগ উঠেছিল কিনা এবং তারপরে তার সিকিউরিটি প্রত্যাহার করা হয়েছিল কিনা, তাহলে আপনি বুঝতে পারবেন। তো যেমন মুখ্যমন্ত্রী এখানে বললেন, তপন কান্দুর ক্ষেত্রে বলেননি। আমার যেটা মনে হচ্ছে যে এতদিন পর্যন্ত বিরোধী নেতারা খুন হচ্ছিলেন, সাধারণ মানুষ খুন হচ্ছিলেন, তৃণমূল নেতাদের ততটা চিন্তার কারণ ছিল না। কিন্তু কলকাতায় প্রথম দেখা গেল যে তৃণমূল কাউন্সিলরকে খুন করার চেষ্টা করছে, গুলিটা ছুটলে খুন, হ্যাঁ গুলিটা ছুটলে খুন হয়ে যেতেন, গুলিটা ছুটেনি বলে বেঁচে গেছেন, কিন্তু খুন হওয়ার যথেষ্ট সম্ভাবনা ছিল। আবার malda তে এরকম দেখা গেল।
যে গুলি ছোড়া হয়েছে এবং তিনি মারা গিয়েছেন। তো এইটা তো তৃণমূলের যারা নেতা আছেন, এখন নেতা মানে কি? নেতা কোন রকম অপরাধ করেননি, অপরাধের সঙ্গে যুক্ত নন, তোলাবাজি করেন না, কাটমানি নেন না, এরকম খুব কম লোক আছেন যারা রাজনৈতিক দলের নেতা। তো তাহলে একজনকে যখন খুন করা হচ্ছে, অন্য জনাকেও তো খুন করা হতে পারে। এই জন্যেই তারা একটু কি বলবো ডিস্টার্ব, এবং তার জন্য এমন কথা বলছেন যে কোনো স্বাভাবিক নয়। তিনি পুলিশ মন্ত্রী, তিনি বলছেন এসপি অপদার্থ। আরে তাকে নিয়োগ করেছে কে? আপনি তো করেছেন, তো অপদার্থ তাহলে নিয়োগ করেছেন কেন? অপদার্থ তো ওখানে রেখেছেন কেন? আপনি পুলিশ মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে কথা বলতে পারেন, কিন্তু ওই পদে থেকে তো আপনার এরকম কথা বলার কোনো অধিকার নেই। কারণ এই যে অপরাধ ঘটেছে তাতে এসপি যতটা দায়ী, এসপি কর্তা হিসেবে আপনার দায় তার থেকে কোনো অংশে কম নয়। কারণ কে ডিজি হবে, কে সিপি হবে, কে এসপি হবে, সেটা মুখ্যমন্ত্রী ঠিক করেন পুলিশ মন্ত্রী হিসেবে। তো উনি তাকে এসপি করেছেন করেছিলেন কেন যদি অপদার্থ জানেন? তার মানে আগে জানতেন না যে অপদার্থ, এখন নিজের দলের লোক খুন হয়েছে তখন জানছেন যে অপদার্থ।
আপনি কলকাতা পুলিশে বেশ কয়েক বছর গোয়েন্দা প্রধান হিসেবে কাজ করেছেন, এই বিষয়ে ধরনের এই ধরনের বহু কাণ্ডের আপনি তদন্ত করেছেন। যে চক্রের কথা আমি প্রথম থেকেই আপনাকে বলছি, অন্য রাজ্যের দুষ্কৃতী যোগ, এই চক্রগুলো কিভাবে আসে, কিভাবে নিয়ন্ত্রিত হয়, আবার কিভাবে প্রত্যাবর্তন করে, রাজ্যটা কি কোথাও সেফ প্যাসেজ হয়ে গেছে? আপনি একজন পুলিশের দৃষ্টিভঙ্গি দিয়ে কিভাবে দেখেছেন, গোয়েন্দার দৃষ্টিভঙ্গি দিয়ে?
দেখুন, আমার ক্ষেত্রে কিছু সুবিধা আছে, কিছু অসুবিধা আছে। যেমন আমি যখন পুলিশ অফিসার হিসেবে কাজ করতাম, তখন শাসক দলের নেতা কি চাইছেন বা বিরোধী দলের নেতা কি চাইছেন সেটা দেখে আমি কোনোদিন কাজ করিনি, যে কাউকে জিজ্ঞেস করতে পারেন। আমি আইন অনুসারে কে অপরাধী তাকে দেখে কাজ করতাম। সে শাসক দলের হলেও তাকে আমি ছাড়িনি। আমার ফার্স্ট পোস্টিং ছিল বোলপুরে, জানেন। আমি একদম তখন শাসক দলের একজন এমএলএ এবং একজন এমপি ছেলেকে অ্যারেস্ট করেছিলাম। আমার এক মাসের মধ্যে ওখান থেকে ট্রান্সফার হয়েছে হয়েছে আমাকে অনেকে মামলা করতে বলেছিলেন যাতে ট্রান্সফার আটকে যায়, আমি মামলা করিনি, আমি চার্জ দিয়ে চলে গিয়েছিলাম। তো এইরকম আমার অনেকবার খুব অল্প সময়ের মধ্যে ট্রান্সফার হয়ে গেছে। কিন্তু আমার একটা ছিল যে যেটা ঠিক আমি করব, তাতে যা হবার হবে। তো ফলে এখন যে অভিজ্ঞতা আপনি দেখছেন তার সঙ্গে আমার যদি মতামত নেই, অসুবিধা হচ্ছে যে এখনকার পুলিশ অফিসাররা শাসক দলের নেতাদের কথা শুনে কাজ করেন, না হলে পুলিশ মন্ত্রীর ক্ষমতা হতো না বলে যে এসপি অপদার্থ। আমি বলছি, আমি হলে তো প্রতিবাদ করতাম।
কিন্তু নজরুলবাবু, আমি জানতে চাইছি যে একজন গোয়েন্দা দৃষ্টিভঙ্গিতে পুলিশিং এর আপনার দীর্ঘ অভিজ্ঞতা, এই ধরনের বহিরাগত দুষ্কৃতী চক্র তারা রাজ্যে এসে অপরাধ সংগঠিত করছে, আবার সেফলি তারা ফিরে যাচ্ছে, কিভাবে অপারেট হয় বিষয়টা? আপনি তো দীর্ঘ সময়।
দেখুন, বাইরের কোনো অপরাধী এসে এখানে সাধারণত অপারেট করতে পারে না যদি স্থানীয় কোনো লিঙ্ক প্যান না থাকে। তো আমি যখনই অপরাধ তদন্ত করতে যাব, আপনি গোয়েন্দার কথা বললেন, তো গোয়েন্দাদের এটা শেখানো হয় যে আপনি যদি তদন্ত ভালো জানেন তাহলে মৃতদেহ আপনার সঙ্গে কথা বলবে, আপনি যদি তদন্ত ভালো জানেন তাহলে অপরাধ স্থল আপনাকে অপরাধের ভিজিটিং কার্ড দিয়ে দেবে। এবং এটা আমি বিভিন্ন তদন্তে প্রমাণ করেছি। আমার এ ব্যাপারে লেখা তদন্ত লালবাজার বলে তিন খণ্ড বই আছে, এবার একটা বই বেরোচ্ছে রহস্যবতী মনুমেন্টাল বলে, এখানে আমি দেখিয়েছি যেটা কিভাবে করা যায়। কোনো মন্ত্রতন্ত্র নাই, অনেক লোক বিশ্বাস করে যে মন্ত্র করে না। আপনি যদি বৈজ্ঞানিক, এটাকে ফরেন্সিক্স এভিডেন্স বলেন, সেটা আপনি ভালোভাবে বোঝেন এবং আপনার ইন্টেলিজেন্স যদি ঠিক থাকে তাহলে খুব তাড়াতাড়ি আপনি অপরাধীকে ধরতে পারবেন, এবং সেখানে যদি বাইরের রাজ্যের কেউ থাকে তাহলে তাকেও ধরে আনতে পারবেন।
কিভাবে কাজ করে বাইরের চক্রগুলি সাধারণত?
না, দেখুন, সাধারণত বাইরের লোককে স্থানীয় লোকেরা অধিকাংশ ক্ষেত্রে হায়ার করে নিয়ে আসে,
ওকে,
এবং এরকম কোথাও হতে পারে যে বাইরের কোনো লোক অপরাধ করতে চাইছে, তো এখানে অপরাধ করার জন্য কাউকে লিঙ্ক প্যান জোগাড় করে। কিন্তু প্রথমটা বেশি হয় আমার যা অভিজ্ঞতা। আপনারা জানেন, আমি যখন ডিসি ডিডি ছিলাম, কলকাতা এবং শহরতলি এলাকায় একটা ডাকাতি ঘটছিল। ডাকাত দল কোনো নতুন গাড়িতে বা মোটর সাইকেলে এসে ক্যাশ রিচ জায়গা, যেমন ব্যাংক, গ্যাস যেখানে বিতরণ হয় সেই কাউন্টার, এরকম সময় যাচ্ছিল এবং ডাকাতি করে নিচ্ছিল। কেউ বাধা দিলেই তাকে গুলি করছিল, কি মরল বাঁচলো দেখার কোনো ব্যাপার নেই। তো এটা একদম এখানে প্রচন্ড কি বলবো ভয়ভীতির পরিবেশ সৃষ্টি হয়ে গেছিল, কিন্তু সেটা ধরা যাচ্ছিল না। এরা কলকাতা পুলিশ এলাকার মধ্যে করছিল, কলকাতা পুলিশ এলাকার বাইরেও করছিল, এদেরকে চেনা যাচ্ছিল না। দেখুন, আমরা এটা কি করে বের করলাম। দেখুন, পুলিশের অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা হচ্ছে যে পুরানো যে অপরাধীদের ছবি আমাদের কাছে থাকে, ফেডারেল ব্যাংকে ডাকাতি করেছিল তারা, তো একজন লোক কিরকম কিরকম লোক এসেছিল, তারা দেখতে কিরকম এটা বলতে পারছিল, তো তাকে নিয়ে আমরা ছবিটা দেখালাম, না, ফটোগ্রাফ, পুলিশ কোনো লোককে অ্যারেস্ট করলে তার ফটোগ্রাফ নিয়ে রাখে, এটা আইনে আছে, তাদেরকে এই ক্ষমতা দেওয়া আছে, তাদের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে রাখে পরে যাতে শনাক্ত করতে হয়। তখন দেখা গেল যে উত্তর চব্বিশ পরগনার একজন মাত্র, তার বিরুদ্ধে একটা স্ন্যাচিং এর কেস আছে। আমরা খোঁজ লাগালাম, দেখা গেল যে এই ছেলেটা একজন কোটিপতির ছেলে, কিন্তু বাড়িতে থাকছে না। তা তারপরে আপনার ইন্টেলিজেন্স কালেক্ট করলাম, বিভিন্ন জায়গায় তার ডেরাতে হানা দিলাম, দেখলাম যে সে পাঁচ সাত দিন বেশি কোনো ডেরায় থাকে না, আবার নতুন একটা জায়গায় গিয়ে বেশি পয়সা দিয়ে ভাড়া নিয়ে নেয়। তো কি করে ধরা যায়? তো ধরুন আমরা দক্ষিণ চব্বিশ পরগনায় একজন সাংবাদিকের সাহায্যে এটা আমি করতে পেরেছিলাম, আমি স্বীকার করছি। আমাকে একজন খবর দিলেন যে একটা থানায় ওই একজনের বাড়ি সার্চ করে কয়েক লাখ টাকা পাওয়া গিয়েছিল, মাটিতে পোতা ছিল। তো পুলিশের লোকেরা টাকাটা নিয়ে নিয়েছে, তাকে একটা চুরির কেসে ফরওয়ার্ড করে দিয়েছে। তো এই খবরটা যখনই আমি সাংবাদিকের কাছ থেকে পেলাম, আমি সঙ্গে সঙ্গে আমার কমিশনারকে দিয়ে ডিজিকে অনুরোধ করালাম যে ওই অপরাধীটা আমাদের চাই। তো আপনারা জানেন যে সিনিয়র অফিসারদের ইনভলভমেন্ট ছাড়া একদম জুনিয়র অফিসাররা এরকম অপরাধ করতে পারে না। তো তারা প্রথমে খুব আপত্তি করছিল, কিন্তু আমি ইনসিস্ট করলাম যে আমার দরকার। তো তাকে পাওয়া গেল, গিয়ে কিন্তু সে ডাকাত দলকে আমরা ধরে ফেললাম। কি করে জানেন? সে খবর দিল যে এরা যে বিভিন্ন ডেরায় থাকে, ডাকাত দলের কোনো লোককেও নিয়ে যায় না, দুজন থাকে, ওয়াহিদ আকঞ্জি এবং মনোজ সিং। তাহলে কি করে পৌঁছানো যায়? ওরা বলল যে একজন প্রস্টিটিউটের নাম বলল যে ওকে ওর বাড়িতে একদিন নিয়ে গেছে, আমি জানি। তো আমরা তখন সেই রাত্রেই তাকে খোঁজ করতে শুরু করলাম এবং পেয়ে গেলাম। ঘটনাচক্রে টাকা পয়সার লেনদেন নিয়ে সে ডাকাতের সঙ্গে মেয়েটির মনোমালিন্য চলছিল তখন। তো আমরা তাকে বোরকা পরিয়ে নিয়ে গেলাম, সে দূর থেকে দেখিয়ে দিল যে কোথায় আছে। আমাদের লোকেরা বাড়িটা ঘিরে নিল, কিন্তু তারা এতই দুর্ধর্ষ যে আমাদের লোকেরা পুলিশ পরিচয় দেওয়ার পরেও তারা গুলি চালাতে শুরু করলো এবং আমাদের একজন সাব ইন্সপেক্টর বুকে গুলি লাগলো। আমাদের লোক লোকেরাও গুলি করলো যে ওয়াহিদ আকঞ্জি, মনোজ সিং বলে যে ছিল একজন, সে সারেন্ডার করে দিল। ওয়াহিদ আকঞ্জি ছটা গুলি লাগলো, তখন সে পড়লো। মানে পড়লে আমরা গিয়ে দেখলাম যে ওকে ছটা গুলি লেগেছে। তো তাকে আমরা যখন জিজ্ঞেস করলাম, বলে মেরে ফেললো না, আমি কিছু বলবো না, এত হার্ড। তো তখন ওকে আমরা একটা নার্সিংহোমে ভর্তি করলাম। রোজ যা ওষুধ লাগে, রক্ত অপারেশনের কোনো যা লাগে সেগুলো আমরা জোগাড় করে দিলাম। বললাম যে কোটিপতির ছেলে, ওর বাবা ওকে দেখতে এলো না, ওর স্ত্রী ওকে দেখতে এলো না। তা আমি একটু ঠিক হয়েছে তখন দেখতে গেলাম।
আমি কিছু জিজ্ঞেস করিনি, জানতে শুরু করলো, বলে আপনি কি জানতে চান বলুন। আমি তাও জিজ্ঞেস করিনি, সব কথা বলে দিলাম। তারপর অন্যগুলো আমরা ধরে নিলাম। তো অতএব অপরাধ কোনটা কিভাবে আমি ধরবো সেটা সবসময় আগে থেকে বলা যায় না। যেমন এই এদেরকে আমরা ধরতে পারছিলাম না কেন, যে এরা নাম্বার প্লেট গাড়িতে করে নিয়ে আসতো এবং খানিকটা গিয়ে নাম্বার প্লেটটা চেঞ্জ করে নিত। একবার তো এমন হয়েছিল যে একটা গাড়ির নাম্বার আমরা পেলাম, সেই গাড়িটা দেখছি আমার পরিচিত এক প্রফেসরের, এবং সে বাড়িতে গাড়িটা তখনও আছে, বুঝতে পারছেন কিরকম অনুভূতি হয়। তো কিন্তু আমি পুরো গ্যাংটাকে ধরেছিলাম এবং ডাকাতি পুরোপুরি বন্ধ হয়ে গেছিল। তো আপনাকে যদি তদন্ত আপনি জানেন তাহলে কিন্তু অপরাধীকে আপনি ধরতে পারবেন। ওই যে বললাম যে মৃতদেহ গল্প বলে এবং অপরাধস্থল ভিজিটিং কার্ড দিয়ে দেয়, আপনি যদি তদন্ত জানেন। তদন্ত যদি না জানেন তাহলে কিছু বলেন না,
এখানে কি তদন্ত জানা আধিকারিকদের সংখ্যা কমে এসেছে বলতে চাইছি?
সে ব্যাপারে কোনো সন্দেহ নাই। সেটার কারণ হচ্ছে এখন ভালো কাজ জানলে তার ভালো পোস্টিং হয় না। আমাকে কখনো ভালো পোস্টিং প্রায় দেয়া হয়নি। পোস্টিং তাদেরকে দেয়া হয় যারা শাসক দলের নেতাদের কথা শুনে দোষীর বিরুদ্ধে ব্যবস্থা নেবে, আর যে প্রকৃত দোষী তাকে ছেড়ে দেবে। যার ফলে পুলিশের যে কর্মদক্ষতা, সে ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, আমি তখন জিআরবিতে ছিলাম, মানে D I G rail police. Ballygunge station থেকে একজন অফিসার ফোন করলেন যে এরকম একটা ডেড বডি পাওয়া গিয়েছে। তো আমি স্বাভাবিকভাবে জিজ্ঞেস করলাম যে ডেড বডিটা কখন মারা গিয়েছে। তো বলছে সেটা আমি কি করে বলবো স্যার। তাই আমি বললাম যে দেখুন তো ডেড বডিতে রিগর মর্টিস হয়েছে কিনা। বলছে রিগর মর্টিস কি জিনিস স্যার? তো আপনি তাকে দিয়ে কি তদন্ত করাবেন? আমি তখন অন্য লোক পাঠিয়ে এটা দেখতে বললাম যে কারণ সে যে তদন্ত করতে গিয়েছে সে কিছু জানে না ফরেন্সিক এভিডেন্স, যে একটা লোক মারা যাওয়ার পর তার শরীরের টেম্পারেচার কত তাড়াতাড়ি নামে এবং কত দেরি হলে একদম রুম টেম্পারেচার সঙ্গে চলে আসে, তার চোখের অবস্থার যে পরিবর্তন হয়, তার শরীরে যে স্টেনিং হয়, তার যে স্টিফেনিং যেটা রিগর মর্টিস বলে সেটা হয়, এগুলো যদি না জানে তাহলে তো তদন্ত করতে খুব অসুবিধা হবে।
ভবিষ্যতে কি এই ধরনের অন্য রাজ্য থেকে আসা দুষ্কৃতীদের এই এই যে একটা সন্ত্রস্ত হয়ে থাকা, এটা কি ক্রমশ বাড়বে আরো?
একদমই বাড়বে না যদি পুলিশ সক্রিয়ভাবে নিরপেক্ষভাবে কাজ করে এবং পুলিশ কাজটা শেখে। কিন্তু যদি পুলিশ কাজ না শেখে, শুধুমাত্র শাসক দলের নেতাদের দাবিদারি করে এবং তদন্তটা ভুলে যায়, তাহলে বাড়বে।
আমরা কথা বলছিলাম EX-IPS নজরুল ইসলামের সঙ্গে, ক্যামেরায় রাজশেখর দাসের সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, NKTV Bangla, Kolkata.